হ্যালো বন্ধুরা, ফরিদপুরের রস অভিযানের কথা নিশ্চয়ই মনে আছে, দেখেছো? না দেখলে দেখে নাও, এখন আমার চ্যানেলে দেয়া আছে। তো ফরিদপুর গিয়েছি, এমনি এমনিই তো আর ফিরে আসা যায় না, আরও কিছু তো করবো অবশ্যই, কোথাও না কোথাও তো যাবো, ঘুরবো ফিরবো, খাবো, গোসল করবো, তারপরে দিয়ে হলুদ গালিচা দেখতে যাব ফরিদপুরের। এই সব কিছু এই ভিডিওতে থাকছে। জানা অজানা 360 থেকে আমি রাসেল আছি তোমাদের সাথে পুরো সময়টা জুড়ে। Let's jumping to the video. রস অভিযান শেষ করে আমরা চলে আসলাম রানাদের খালার বাড়িতে। ওদের খালার বাড়িতে নাকি ডাব গাছ রয়েছে, ডাব গাছ থেকে ডাব পেরে আমরা এখন ডাব খাওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ডাব গাছে উঠতেছে এক ছোট ভাইয়া। যে বাড়িতে আসলে বেড়াতে এসেছিলাম সেখানে আসলে ডাব পাড়ার একটা ব্যবস্থা করা হয়েছে। ডাব পাড়তে গাছে উঠেছে অলরেডি। আপনাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি,
এই ভাই একটু সরেন আপনি, আবার মাথা বড়
ওই যে দেখতে পাচ্ছেন একজন ভাইয়া উপরে গাছে রয়েছে, তিনি ডাবগুলো পেরে দিবেন নিচের দিকে। তো এখান থেকে একটু সরে যাই। তো দেখতে পারলেন ডাব পাড়া চলতেছে, আর এদিকে আড্ডা মারতেছে, কথা বলতেছে আমার বন্ধুরা।
ঠিক আছে না, খাই নাকি? কাকা হরেন, কাকা হরেন, কাকা ধরেন।
এইগুলো আমলকি পড়ে আছে।
হ্যাঁ,
আয় হায়, এতে ভালো ভালো আমলকি,
গাছ, এই যে গাছ দেখ কত বড়, দেখছো? ফাটছেনি।
আমলকি গাছ।
ওই
আমরা ঢাকায় আমলকি কত টাকা দিয়ে কিনে খাই, আর এখানে আমলকি পড়ে আছে, খাওয়ার মতো মানুষ নাই। কি বিচিত্র একটা বিষয়। তো ডাবগুলো আসলে পাড়া হচ্ছে, কিন্তু আসলে ফেটে যাচ্ছে নিচে পড়তে পড়তে। তো একটু অন্যরকম ব্যবস্থা করে যদি ডাবগুলো পাড়া যেত তাহলে হয়তো বা ভালো হতো। তো বন্ধুরা, এভাবে আসলে এগোচ্ছিল আমাদের ফরিদপুরের জার্নিটা। তো এই পর্যায়ে ডাব পাড়ার পরে ফেটে যাওয়াতে চিন্তা করলাম এখন এটা এখানেই খেয়ে ফেলি,
তাই কর।
এটা তো নষ্ট করে আসলে লাভ নেই। তো দেখতে পাচ্ছেন রানা খাওয়ার চেষ্টা করতেছে, আরিফও নিয়েছে, খাওয়ার চেষ্টা করবে।
আমি তো খামুই, খাইতে হইব।
বন্ধু বন্ধু ব্যাপক খুশি, ব্যাপক, প্রচুর খেতে হবে। হ্যাঁ বন্ধু, প্রচুর খেতে হবে। স্ট্র বানাও, স্ট্র বানাও, এটা দিয়ে স্ট্র বানানো যায়।
বুঝি না। মজা মজা, খারাপ না, খারাপ। এই যে
ও প্রচুর ফিল নিচ্ছি আমরা, কিন্তু আসলে প্রচুর মজা করতেছি। এটাও কি ফেটে গেছে? দেন ভাইয়া, এটা একটা চুমা দেওয়া যায় দেখি।
ঠিক আছে, এইভাবে হেলা, এইভাবে হেলা। সুদে আয় বলবো, সুদে, হ্যাঁ সুদে আয় বলবো, সবাই বলবো একবারে। ধাক্কা দিলি চুমুক দে, চুমুক দে, আইবো না তো, চুমুক দিস, চুমুক দিলে
এই পর্যায়ে আমরা এখন ডাব খাওয়া শেষ করব।
বন্ধু ব্যাপক ব্যাপক বন্ধু, পানিটা হেভি।
শেষ নেই দেখ।
প্রচুর খেতে হবে, প্রচুর খেতে হবে, প্রচুর খেতে হবে, প্রচুর মজা করতে হবে, ঠিক আছে? তো আমরা এই পর্যায়ে ডাব খাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট বাংলাদেশে আমরা স্মার্ট ভাবে ডাব নামানোর জন্য একটা দড়ি নিয়ে এসেছি। দড়ি দিয়ে এখন ডাব নামানোর চেষ্টা করা হবে।
ও আচ্ছা, এ তাহলে যে
ওই যে দেখছেন ডাবটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু অলরেডি পাড়া হয়ে গেছে, রশির সাথে ঝুলে আছে। এখন এটা আরেকটু প্রসেসিং করে তারপরে আস্তে আস্তে নামানো হবে। তো এই তো লিফটের মতো করে দেখতে পাচ্ছেন স্মার্ট ভাবে আমরা এখন ডাব নামানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ নামতেছেও খুব ভালোভাবে, সমস্যা হচ্ছে না। তো আসলে এই পরবর্তীতে যে ডাবটা পাড়া হচ্ছে সেটা পাড়া হচ্ছে আসলে আমাদের সাথে একটা ডাব খোর আছে, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এই লোকটার জন্য আমাদের সেকেন্ড টাইম ডাব পাড়তে হচ্ছে। তো অলরেডি ডাব পাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেফলি ইনশাল্লাহ আমাদের ডাবটা নেমে এসছে কোনো সমস্যা ছাড়াই। তো এই হচ্ছে গিয়ে ডাব পাড়া হয়ে গেছে। এখানে ডাব কাটতেছে আমাদের আশরাফুল ভাই, কাটিং চলতেছে না বন্ধু?
আশরাফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এবং তমাল ভাই আসলে আপনারা দুজনেই বেশ অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট দিয়েছি, অনেক প্যারা দিয়েছি আসলে আপনাদেরকে। আপনারা না থাকলে হয়তো এই জার্নিটা এত মজা হতো না, রসও খেতে পারতাম না, ডাব খাচ্ছি এটাও হতো না। এদিকে তিনজনের খাওয়া তো থামছেই না।
প্রচুর খেতে হবে, প্রচুর খেতে হবে বন্ধু। খাওয়াটা শেষ কর, তাড়াতাড়ি চল, গোসল করে খাওয়া দাওয়া করে বেরোই। তো বন্ধুরা, আমরা আসলে ঘুরতে ঘুরতে চলে আসলাম।
এটা হচ্ছে ফরিদপুর বিএডিসি বীজ ভবন।
দেখতে পাচ্ছেন বাহারি রকমের খাবার রয়েছে এখানে, অনেক অনেক ধরনের খাবার খাচ্ছে, ফুড স্টল রয়েছে। তো আমরা বাইকটা পার্ক করেই চলে যাব ভিতরের দিকে ইনশাল্লাহ। ঢোকার সাথে সাথেই মনটা ভরে যাবে আপনাদের, আপনারা যদি কখনো আসেন এখানে। এত পরিমাণে হলুদের, মানে কি বলবো, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না একদম কিভাবে এটার ব্যাখ্যা দেয়া যায়। খুবই অসাধারণ লাগতেছে। সূর্যমুখী ফুলের বীজটা যেটা, সেটা আসলে এই ফরিদপুরের এইখান থেকেই উৎপন্ন করা হয় এবং এখান থেকেই সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে গিয়ে
বীজ প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণ কেন্দ্র বিএডিসি ফরিদপুর। এই স্পটটাতেই আজকে আমরা ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুলের বাগান।
এই বাগান থেকে আসলে বীজ সংগ্রহ করে পুরো বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়। এই জায়গার পরিবেশটা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এখানে অনেকেই ঘুরতে এসছেন। আসলে এই যে প্রাকৃতিক সৌন্দর্যভাবে সাজানো রয়েছে এই কেন্দ্রটা, এই কেন্দ্রটা সবাই উপভোগ করার জন্য এখানে এসছে, দেখতে পাচ্ছেন বেশ অনেক ভিড় রয়েছে। একটু পর পর আসলে হুইসেল দিচ্ছে। এখানে যারা দায়িত্বরত ভাইয়ারা আছে তারা আসলে সবাইকে সতর্ক করে দিচ্ছে যে এখানে আসলে ছবি তোলেন সমস্যা নেই, কিন্তু এই ফুলগুলো যে রয়েছে এগুলোর যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এরকম একটা বার্তা ওনারা বাঁশি ফু দিয়ে ফু দিয়ে প্রতিনিয়তই দিয়ে থাকছে। এই ফুলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আপনারা যদি দেখেন বেশ অসম্ভব সুন্দর একটা বাগান এখানে। তো এই পর্যায়ে আমরা আরো ওই সাইডটায় যাবো, ওই সাইডটায় চলে যাবো। ওই সাইড দিয়ে আরো বেশ অনেক বাগান রয়েছে, আমরা দেখি ওদিকে অগ্রসর হবো ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আসলে আমরা একদম এই সাইডটা থেকে একটু দূরে এই দিকটা দিয়ে সামনে এগিয়ে যাব, দেখবো সামনের দিকে কি রয়েছে। তো আসলে আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, এই জায়গার পরিবেশটা কিন্তু বেশ ভালো, যার জন্য দর্শনার্থীরা এখানে এসে বেশ আনন্দ এবং বেশ উচ্ছ্বসিত দেখাচ্ছে তাদেরকে। তো এ পর্যায়ে হাতের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি সর্ষে ফুলের বেশ সুবিশাল একটি বাগান রয়েছে। এখানে অনেক দর্শনার্থী ছবি তুলতেছে, তারা আসলে তাদের সোশ্যাল মিডিয়া এবং তাদের ব্যক্তিগতভাবে রাখার জন্য, সংরক্ষণ করার জন্য। তো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। তো আসলে অসম্ভব সুন্দর এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে রয়েছে। এই পাশটাতেও রয়েছে সুবিশাল সরিষা ক্ষেত, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমার বন্ধু তুষারের সাথে দেখা হয়ে গিয়েছে। তো আমরা এক একজন এক এক দিকে আসলে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছি, যে যার মতো করে উপভোগ করতেছিল এই সৌন্দর্যটাকে। আমি আসলে একটু মোবাইল দিয়ে ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারি আমার জানা অজানা 360 থেকে। তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্য এখানেও হয়তো বা বাসে হুইসিয়াল শুনতে পাচ্ছেন, বাঁশি বাজিয়ে সতর্ক করছে দর্শনার্থীদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না করা হয়। ওই দিকটাতেও রয়েছে বেশ আরো অনেকগুলো সূর্যমুখী ফুলের বাগান, আমরা একটু ওদিকে যাওয়ার চেষ্টা করব। দেখতে পারতেছেন বাক্স করে বেশ কিছু মধু চাষ করতেছে। একদম সরিষা ফুলের যে মধু যেটা হয় সেই মধুটা আসলে এখানে চাষ করা হয়। আপনারা দেখতে পারতেছেন। মধু চাষের প্রক্রিয়াটা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু এখানে যে বাক্সগুলো রয়েছে সেখানে আসলে মধু চাষ করা হয়ে থাকে। আপনাদেরকে একটু যদি জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে মৌমাছিগুলো আপনি দেখতে পারবেন। এই যে বাক্সর এই পাশটাতে একটু ফাঁকা রয়েছে, মৌমাছি দেখতে পাচ্ছেন। এগুলোই আসলে মধু সংগ্রহ করে এনে এই বাক্সর মধ্যে তাদের একটা ঘরের মতো বানিয়ে থাকে এবং এটা এখান থেকেই মধু সংগ্রহ করা হয় আসলে। তো এই তো আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি।
আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে।
যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাহস যোগাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।